আসসালামু রহমতুল্লাহি ওবরাকাতু। মুহিব্বুর রহমান মাশাআল্লাহ ভাই প্রশ্ন করেছেন, 5 লক্ষ টাকা দেনমোহর ধার্য ছিল, এখন সেটা 10 বছর অতিবাহিত হয়ে গেছে বিবাহিত জীবন। মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের আরো ভালো রাখুক, দোয়া করি। তো দেনমোহর দেওয়া হয়নি, তো 1 লক্ষ টাকা দিতে চাচ্ছি, কিন্তু লেখা আছে 10 লক্ষ, 5 লক্ষ টাকা, এক্ষেত্রে কোনো সমস্যা আছে কিনা? জি না, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। এই সমস্ত ওয়াজগুলো আমাদেরকে একটু আগেই করতে হতো, মানে আপনার বিয়ের আগে যদি করতে পারতাম ওয়াজগুলো, মানে বক্তব্যগুলো যদি দিতে পারতাম তাহলে কাজ হতো। এখানে যতগুলো কথা বলবো সবগুলোই বিয়ের আগের জন্য প্রযোজ্য। মানে বিয়েতে আমরা যতটুকু পারি ততটুকু আমাকে দিতে হবে। এই যে বেঁধে দেওয়া, লেখাপড়া করা, এত টাকা এত টাকা অত কিছু, এইসবগুলো মানে এগুলো শরীয়তে কিন্তু নাই যে আপনাকে এত টাকা দিতে হবে। আমাদের এ বিষয়ে বলি একটু, যে আমাদের বিয়ের সূত্রটাই হলো ভয় দিয়ে। কি ভয়? যদি তালাক দিয়ে দেয় এই জন্য 10 লাখ টাকা মোহর করো, 5 লাখ টাকা মোহর করো। আল্লাহু আকবার। আপনি প্রথম এই ভয় নিয়ে তাকে মেয়ে দিচ্ছেন, আর তার কাছ থেকে আপনি এত টাকা মোহর এমনি আন্দাজে বেঁধে রাখতেছেন যে 10 লক্ষ টাকা মোহর। তো 10 লক্ষ টাকা মোহর দিয়ে আপনার মেয়ে, সরি আস্তাগফিরুল্লাহ, মানে মেয়েকে যদি সে ইউজ করে চলে যায়, তখন আপনি সেই 10 লাখ টাকা দিয়ে কি করবেন? ওই মেয়ের ইজ্জতটাকে কিনতে পারবেন? তো সুতরাং এটাই টেন্ডেন্সিটা হচ্ছে আমাদের খারাপ। অনেকে আবার মনে করে এটা অবশ্যই খারাপ, বিশেষ করে মানে ওইদিকে ঢাকা থেকে ওইদিকে, ঢাকা সহ ওইদিকে পূর্ববঙ্গে এই জিনিসটা খুবই আছে। মানে মানে আমি যখন হাঁটাহাঁটি করেছিলাম তখন এই ধরনের বিষয়গুলো তখন শুনেছিলাম। এগুলো অত্যন্ত নেক্কারজনক একটা অধ্যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওয়ালাউ খাতামুম মিন হাদিদ, যে একটা যদি ইয়া দিয়েও হয়, একটা লোহার আংটি দিয়েও যদি হয়, তাও তুমি তাকে বিয়ে করো। এটা হচ্ছে মোহর। মোহরের কোনো হদ নেই এবং মোহরের কোনো সীমা নেই কোনো দিক থেকে, কম বা বেশি। আপনার কাছে যা আছে আপনি তাই দিবেন। আপনার বাবার জায়গা জমি টাকা পয়সা আছে, আপনি যদি তাকে দেন তাহলে এটা আপনারই থাকবে, সেকে নিয়ে তার বাপের বাড়িতে যাবে। এটা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার কাছে টাকা নাই, অথচ আপনি ওয়াদা দিয়ে দিলেন যে আমি 5 লক্ষ টাকা মোহর দিয়ে দিব। তো এটা তো আসলে এটা বিয়ের পবিত্র বিবাহ, সুন্দর সুন্নাতি বিবাহকে আমরা এখানে কালিমা যুক্ত করে ফেললাম, আমরা কদার্য করে ফেললাম এই সুন্দর বিবাহকে, এবং তাদের জীবন তাদের লাইফ থেকেই নিয়েই তাদের একটা নোকসান রেখে দিলাম বা তাদের একটা কমতি রেখে দিলাম যে মোহরই পরিশোধ করেনি অথচ স্ত্রী হিসাবে ব্যবহার করছে। হ্যাঁ, এক্ষেত্রে আমি আপনার প্রশ্নের উত্তরই আগে দিই, সেটা হলো এখানে যদি 1 লক্ষ টাকা দিতে পারেন তাহলে কোনো সমস্যা নেই, কারণ লেখাপড়ার বিষয়টা বড় কথা না। দেন মোহর প্রথমে আপনি স্বেচ্ছায় দিতে চেয়েছিলেন, সেটা যেহেতু আপনি পারতেছেন না, যেহেতু লেখা আছে এবং আপনি ওয়াদা করেছিলেন, দেওয়া উচিত ছিল, আপনি পারছেন না, এক্ষেত্রে আপনি যেটা পারবেন স্ত্রীকে সন্তুষ্ট করে সেটা দিলেই আপনার মোহরটা আদায় হয়ে যাবে। আর মোহরটা ওইটা ধরবেন যেটা আপনি বিয়ের আগে দিয়েছেন, সেটা একটা শাড়ি হলেও, সেটা 100 টাকা দামের একটা নাকফুল হলেও, অথবা যাই দিয়েছেন সেটাই যেন আপনার মোহর হয়। আর এটা একটা সামাজিকতাই, তাছাড়া অন্য কিছু না।
যে বাকি রাখা যেটা মোহর, এটা সামাজিকতায় যখন তখন যেটা দিয়েছেন ওইটাই। মোহরের বাকি অধ্যায়টা আমরা জানি না, বা হাদিসে কোথাও লেখাও আছে কিনা এটাও আমাদের জানা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কোরআন পড়িয়ে শিক্ষা দিবে, এটা হচ্ছে তোমার মোহর। তো এখান থেকে আলেম ওলামাগণ ফতোয়া নিয়েছেন, মানে ঘটনাটা না বললে তো মনে হয় অনেকে বুঝবেন না, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন মেয়ে এসে বললো যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ করতে, আমি আপনাকে হেবা করে দিলাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেহারার দিকে তাকিয়ে বা তার দিকে তাকিয়ে বললেন যে না, আমি চাচ্ছি না। তখন বললেন যে যদি আপনি বিয়ে না করেন অথবা আমার যদি বিয়ে না হয় তাহলে আমি এখানেই থেকে যাব। এক সাহাবী এসে বললেন যে রাসূলুল্লাহ, তাহলে আমার সাথে বিয়ে দিয়ে দেন। তখন এটা সহিহ বুখারীর ঘটনা, লম্বা হাদিস আমি আপনাদের সামনে এমনি বলতেছি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আচ্ছা ঠিক আছে, কি আছে মোহর দাও। তো আমার তো কিছু নাই। তো যে বাড়িতে যাও, গিয়ে দেখো কিছু পাও কিনা। তো বললেন যে রাসূল কিছুই নাই। তো বলছে একটা লোহার আংটিও নাই? তো বলছে যে না, লোহার আংটিও নাই। আপনি চিন্তা করেন, লোহার আংটি এটা মানে আজকের যুগে দাম কম। আপনাকে আজ থেকে নিয়ে 50 বছর আগে বা 100 বছর আগে মানুষকে জিজ্ঞাসা করে দেখবেন তো লোহার আংটির দাম কেমন ছিল, দেখবেন যে ওরকমই ছিল, এখন যেমন আছে ওরকমই ছিল। অর্থাৎ লোহার আংটি ওটা লোহা লোহাই, এটা সোনা রূপা পিতলের কাছেও না। সেই লোহার আংটির কথা বললেন, মানে একটা তুচ্ছ একটা জিনিস। তো বললেন যে না রাসূলুল্লাহ, লোহার আংটিও নেই। তো বললেন যে আচ্ছা ঠিক আছে, তো তুমি ইয়া করো। ওই লোক এসে বললেন যে রাসূলুল্লাহ, আমার কাছে কাপড়টা আছে, কাপড়টা আমি দুই ভাগ করে এক ভাগ দিতে পারি। সুবহানাল্লাহিল আযীম। রাসূলুল্লাহ বললেন যে তুমি যদি ওকে কাপড় দাও তুমি কি পরবা? আচ্ছা তুমি কোরআন জানো? হ্যাঁ কোরআন জানি। তা ঠিক আছে, তুমি কোরআনের শিক্ষাটা দিবে। তো দেখেন এই যে এখানে কিন্তু বাকি থেকে গেল মোহরটা। এখানে মোহরটা কি, যে তুমি পরবর্তীতে তাকে শিক্ষা দেবে, এই শর্তে তোমার সাথে বিবাহ দিলাম। মানে বিবাহ দিলাম মানে কি, ওখানে সরাসরি হাদিস আছে যে মাল্লাকতুকা আমলাকতুকা, যে আমি তাকে তোমাকে বিবাহ ওই মেয়েটাকে বিবাহ দিয়ে দিলাম, তোমার সাথে তাকে তোমার মালিক, তোমাকে মালিক করে দিলাম ওই মেয়েটার। তো বিবাহ কিন্তু হয়ে গেল এবং তার সাথে সবকিছু জায়েজ হয়ে গেল, কিন্তু মোহরটা দিল না। মোহরটা কি বাকি থেকে গেল, যে কোরআন পড়িয়ে দিবেন। এখান থেকে কোনো কোনো আলেম ওলামা বলেছেন যে হ্যাঁ, কেউ যদি পরবর্তীতে দিতে চায়, কোনো কিছু থাকে দিতে চায়, তাহলে দিতে পারে। আমি কিন্তু আলেম ওলামার কথা বলতেছি ওই হাদিসের উপর ভিত্তি করে, না হলে সাহাবীদের যুগে কোনো বকিয়া কোনো অধ্যায় ছিল না যে মানে ইয়া করতে হবে, বাকি রেখে দিতে হবে, আজকে নয় কালকে অথবা এক বছর পরে বা অমুক দিন বা বিয়ের পরে, এ ধরনের কিছু ছিল না। বিয়ের সময় মানে হচ্ছে মোহর দিতে হবে, যা পারবো তাই দিব। আমি দাওয়াত দিয়েছি একটা মানুষকে, আমি যদি মনে করি যে আমি না দাওয়াত দিলাম আজকে, আপনি সামনে বছর এসে খেয়ে যান বা পরে এসে খেয়ে যান, তা না। দাওয়াত দিয়েছি মানে বাড়িতে এসে যা পেয়েছি তাই দিয়েছি, পানি ছিল পানি দিয়েছি, কিছুই ছিল না পানি দিয়েছি, খেজুর ছিল খেজুর দিয়েছি। এইটা হচ্ছে ওই জিনিস মোহর। সুতরাং বাকির কোনো অধ্যায় নিয়ে আলোচনা করাই উচিত না। আপনি এই ক্ষেত্রে তাকে যা পারেন সেটাই দিয়ে দিবেন, সে যদি রাজি থাকে ওকে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।